ইমাম মাহদি কেন আসবেন? ইসলামের উদ্দেশ্য ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তি। ইসলামী জীবন আদর্শ বিশ্বের সব মানুষের জন্য। ইসলামের লক্ষ্য হল সমাজে শান্তি, নিরাপত্তা ও ন্যায় বিচার নিশ্চিত করা, মানুষের মৌলিক চাহিদা পূরণ ও মৌলিক অধিকার সংরক্ষণ করা। ইসলামী বিধিবিধানের মূল লক্ষ্য মানুষের সার্বিক কল্যাণ নিশ্চিত করা এবং যাবতীয় অকল্যাণ ও ক্ষতিকর দিক থেকে মানব সমাজকে রক্ষা করা। মানুষ দুনিয়ার জীবনে বেঁচে থাকার তাগিদে চায় সব ধরনের ভয়ভীতি থেকে তার জানমাল ইজ্জত হেফাজতের নিশ্চয়তা। ইসলামী জীবন ব্যবস্থার প্রতিটি দিক ও বিভাগে রয়েছে মানুষের সব অধিকারের বাস্তব প্রতিফলন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য সামাজিক ন্যায় বিচার ও নিরাপত্তা নিশ্চিত করার নামই ইসলাম। ইসলামী শরিয়া বিশ্বব্যাপী মানব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করে, যুদ্ধ সংঘটনের কারণ দূর করতে চায়। কিন্তু আজ পৃথিবীর কোথাও বাকি নেই যেখানে ইসলাম ও মুসলমানরা শোষিত নিপীড়িত হচ্ছে না। আমরা যেদিকে তাকাই না কেন তা দেখতে পাচ্ছি। আরবের ধর্মকে তাদের বর্তমান শাসকরা উপহাস করছে, সেখানে ইসলামের কোনো চিহ্ন নেই। সিরিয়ার দিকে তাকালে আমরা দেখতে পাই কেবল যুদ্ধ এবং এর ফলে সৃষ্ট বিশৃঙ্খলা এবং দুর্ভিক্ষ। ইয়েমেনের দিকে তাকালে আমরা একটি স্বার্থকেন্দ্রিক অবরোধ দেখতে পাই, যা সমগ্র দেশকে ধ্বংস করে দিচ্ছে। প্রতিদিন শত শত শিশু অনাহারে মারা যাচ্ছে। জেরুজালেমের দিকে তাকালে দেখা যায় অভিশপ্ত জাতিগুলো সেখানে আস্তানা গেড়ে বসে আছে এবং দিন রাত সেখানে মুসলমানদের জীবন ও নারীদের সম্মান নিয়ে রসিকতা চলছে। পবিত্র আল আকসা মসজিদও অভিশপ্ত ইহুদি জাতি ইসরায়েলের হাতে। আমেরিকার সাথে প্রতিযোগিতায় তাল মিলিয়ে তুর্কি মুসলমানরা আজ হয়েছে মডারেট। তাদের দেখে বোকা মুসলিমরা ইসলাম শিখতে আগ্রহী হচ্ছে। চীনে মুসলিমদের উপর চলছে অমানবিক নির্যাতন। উইঘুরের কান্না দেওয়াল টপকে আসতে পারছে না আমাদের কান পর্যন্ত। সর্বশেষ মিশরও সেই একই জঞ্জালে পরিপূর্ণ হচ্ছে। সব স্থানেই আজ ইসলাম ও মুসলিমরা কণ্ঠাসা। ইরাক ইরানের কথা আর নাই বললাম। কাশ্মীরের মতো স্বাধীন ভূমি হচ্ছে পরাধীন। মিয়ানমার আজ মুসলিম শূন্য, দেশান্তর হয়ে জীবন কাটাচ্ছে রোহিঙ্গা নামের এক যাযাবর জাতি হয়ে। আর অন্যান্য মুসলিম দেশগুলো ইহুদি খ্রিস্টান পরিচালিত বিশ্ব ব্যবস্থাকে মেনে নিয়ে তাদের সাথে তাল মিলিয়ে চলছে বা চলার চেষ্টা করছে। আর যারা বিরোধিতা করছে বা ইসলামকে আঁকড়ে ধরে আছে তারা রয়েছে এক সংকটপূর্ণ অবস্থায়। আর মুসলিমদের মধ্যে মতবিরোধ যেন এই অবস্থাকে আরও অনুকূলে এনে দিচ্ছে।
যেখানে তাদের জানমালের কোনো নিশ্চয়তাই নেই, সবাই তাকিয়ে আছে কবে আল্লাহর সাহায্য আসবে এবং কবে আল্লাহ তাআলা একজন রাহবার পাঠাবে ও তাদের মুক্ত করবে। এ যেন কোরআনের সেই আয়াতকেই বাস্তবায়িত করতে যাচ্ছে, যাতে তাদের বলে দেওয়া হয়েছে, তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর পথে এবং অসহায় নারী পুরুষ আর শিশুদের রক্ষার জন্য লড়াই করবে না? যারা দোয়া করছে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এই জালিম অধ্যুষিত জনপদ হতে মুক্তি দাও, তোমার পক্ষ হতে কাউকে আমাদের অভিভাবক বানিয়ে দাও এবং তোমার পক্ষ হতে কাউকে আমাদের সাহায্যকারী করে দাও। আজ যেন এই দোয়া পৃথিবীর চারিদিকে শোনা যাচ্ছে। কে হবে তাদের সাহায্যকারী? কে আছে যে আল্লাহর পক্ষ হতে সেই সাহায্যকারী দলের অন্তর্ভুক্ত হতে চায়? কে হবে সেই নেতা যিনি বিশৃঙ্খল সমগ্র মুসলমান জাতিকে নেতৃত্ব প্রদান করবেন? তারা ধৈর্য ধারণ করছে, আর না হয় মৃত্যুর জন্য অপেক্ষা করছে, যতক্ষণ না কোনো রাহবার বা সাহায্যকারী এসে তাদের সাহায্য করবে। ঠিক এমন সংকটময় ক্ষণে আল্লাহ তাআলা সমগ্র মুসলিম জাতির আমির হিসেবে প্রেরণ করবেন ইমামুল মাহদিকে, যিনি আত্মপ্রকাশ করে মুসলমানদের নেতৃত্ব দিবেন। তিনি এসে সমগ্র পৃথিবীতে শান্তি ও ন্যায় নিষ্ঠায় ভরে দিবেন। ইমামুল মাহদি মুসলমানদেরকে নিয়ে একটি খিলাফত প্রতিষ্ঠা করবেন। তিনি সকল মানুষকে সমান ভাগে ধন সম্পদ দান করবেন এবং তার সময়ে জাকাত গ্রহণ করার মতো কোনো মানুষ অবশিষ্ট থাকবে না। তিনি 7, 8 কিংবা 9 বছর পৃথিবীতে অবস্থান করবেন এবং তার সময়ে পৃথিবীতে শান্তির সুবাতাস বয়ে যাবে, যার বদৌলতে শুধু মুসলমান জাতি নয়, বরং অন্যান্য ধর্মাবলম্বীর লোকেরাও প্রশান্তি লাভ করবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি পরবর্তী ভিডিওতে, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।